আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশার আলো বিদ্যামঞ্চ একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। এখন আমরা অনুশীলনী 2.1 এর 6 নম্বর অঙ্কটি সমাধান করব। অঙ্কটি দেওয়া আছে A equal A comma B, B set equal A comma B comma C এবং C set equal A union B হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। উপাদান সংখ্যা 2n, যেখানে n হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই সমাধান দেওয়া আছে A set equal A comma B, B set equal A comma B comma C, C set equal A union B। এখানে সি সেটের মান দেয়া নাই, তাই আমাদের এ ইউনিয়ন বি থেকে মান বের করতে হবে। এ এর মান হচ্ছে A comma B union B এর মান A comma B comma C। আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে মিল অমিল সব নিতে হয়। তাহলে এখানে এ আর বি মিল আছে, এ বি নিলাম, সি মিল নাই, সিও নিলাম। তাহলে সি সেটের মান পাইলাম A comma B comma C। এবার আমরা পি অফ সি নির্ণয় করব। তাহলে পি অফ সি প্রথমে আমাদের একটি করে উপাদান নিতে হবে, এ বি সি। একটি করে উপাদান নেওয়া শেষ হলে দুইটি করে উপাদান নিতে হবে, A comma B, A comma C, অবশেষে বি কমা সি। দুইটি করে উপাদান নেওয়া শেষে তিনটি করে উপাদান একবারই দেওয়া আছে, A comma B comma C এবং অবশেষে একটি ফাঁকা সেট। এখানে সি সেটের উপাদান সংখ্যা n equal 3। তাহলে পি অফ সি সেটের উপাদান সংখ্যা হবে 8। এখানে 8টি উপাদান আছে, 1 2 3 4 5 6 7 এবং ফাঁকা সেট সহ 8টি উপাদান। তাহলে 8 ইকুয়াল আমরা লিখতে পারি 2 এর উপর 3 ইকুয়াল 2 এর উপর n। সুতরাং আমরা বলতে পারি পি অফ সি এর উপাদান সংখ্যা 2n কে সমর্থন করে। আশা করি তোমরা বুঝতে পারছো।